রোহনকে নিয়ে আমি একটা ভিডিও করেছিলাম, করার পর আমার সামনে কিছু আরও একটা ভিডিও আসলো, অবাক লাগলো, তৌহিদ ভাইয়ের ভিডিও। আচ্ছা, তৌহিদ ভাইয়ের ভিডিওটা, তৌহিদ ভাই সেদিন নার্সিংহোমে ছিল এবং তৌহিদ ভাই তারপর যে কথাগুলি বলল এবং যা ভিডিও দেখালো, অবাক হয়ে গেলাম যে হসপিটালে যাওয়া মানে নার্সিংহোমে যাওয়াটা পুরোটাই নাকি নাটক ছিল, সেটা নাকি লিসান বলেছে। অ্যাকচুয়ালি নার্সিংহোমটা নিয়ে আমি আগের ভিডিওতে কিছু বলতে গিয়ে থেমে গেছি। একটা নার্সিংহোমে অন্য কোনো লোক ছিল না, কোনো পেশেন্ট ছিল না, ওই একজন ডাক্তারবাবু ছিলেন যিনি বললেন আপনার হয়তো অমুকটা হতে পারে, তমুকটা হতে পারে, হতে পারে কথা কোনো ডাক্তার বলে না। আচ্ছা, দ্বিতীয়ত নার্সটার ড্রেস দেখে মুখ টুক ঢাকা ছিল, মানে আমার একটু অন্যরকমই মনে হয়েছে নার্সের ড্রেস, মানে নার্সটা সাধারণত এরকম জামা বা এরকম কুর্তি বা এরকম ড্রেস পরে আসে না। তৃতীয়ত দুটো ওই হয় না কোনো গেস্ট হাউস বা কোনো হোটেল রুমের মধ্যে দেখবেন ওই অন্যদের জন্য ডরমেটারিতে যেরকম থাকে সেই বেডগুলি দেখেছিলাম। তো তৌহিদ ভাই ক্লিয়ার করে দিল এটা পুরোটাই নাটক, এই নার্সিংহোমে থাকাটা পুরো নাটক। এবং সেখানেই বসেও একটা ক্লিপিংস দেখালো যেখানে কিনা এই রোহন এটা করছিল, সাথে অনেক উল্টোপাল্টা খাওয়ারও ছিল, নার্সিংহোমে না মানে বাড়িতে এরকম করছিল। তো রোহনের এরকম জিনিসগুলি দেখার পর অবাক লাগলো যে এত বড় মিথ্যা, যার কিনা লাখ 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 ভিউয়ার্স আছে। আর রোহন একটা কি সুন্দর ছোট্ট বাচ্চা, ফুলের মতো নিষ্পাপ শিশুর বাবা, তাই না? হ্যাঁ, বাবা বলতে ওর জান, আম্মু বলতে ওর জান, এটা তো কোনো ব্যাপার না, সোনামা রোহনের জান। তাহলে সেই সোনা মাকেও কী করে দেখভাল করবে যদি নিজেই এটা খেয়ে নেশাতুর হয়ে থাকে? তারপরে আসলো আমার কাছে একটা কমেন্ট, সে কমেন্টটা থাম্বনেলে দিয়ে দিয়েছি। সেই কমেন্টটাতে একজন দিদিই বলছি, উনি বললেন উনি বাংলাদেশের, এমজি যখন জেলে গেছিল তখন এমজিকে ছাড়াবার জন্য রোহন 50,000 টাকা ধার নিয়েছিল, ধার। হ্যাঁ, তো সেই ধারটা রোহন ফেরত দেয়নি, তারপরও উনি 10,000 টাকা দিয়েছিলেন রোহনকে। এটা অবশ্যই ধার না, এটা এমনিতেই অ্যাজ এ গিফট দিয়েছিলেন। বাংলাদেশের মানুষরা ওদেরকে এভাবে বিশ্বাস করেছে এবং এইভাবে পাশে দাঁড়িয়েছিল এমজির সময় বা বাকি সময়। তাহলে ভেবে দেখুন ওরা বিশ্বাসের ঘরে চুরিগুলি কীভাবে করছে। তার থেকে বড় কথা, রোহন এত সুন্দর বাড়ি করেছে, ফল সিলিং করবে, এটা টাকার প্রয়োজন আছে, তার উপরে এই ধরনের অ্যাক্টিভিটি করা।
তো আরেকটা ভিডিও নাকি কে করেছিল, সেখানেও নাকি অনেক কিছু বলা হয়েছিল রোহনের সঙ্গে। সেই ভিডিওটা আমি দেখি, সেই ভিডিওটা প্রাইভেট হয়ে গেছে। তো সত্যি রোহন, তোমাকে ভীষণ ভালোবাসতাম, ছোট ভাইয়ের মতো দেখতাম, সেখানে দাঁড়িয়ে তুমি এসব কী করছো বা তোমার বন্ধুরাই বা কী বলছে। এবং একটা সুন্দর কথা তৌহিদ ভাই এতদিনে বলল, আমি কোনোদিনও অসৎ কাজে সাথ দেব না। হ্যাঁ, লাখ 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 ভিউজ যেখানে রোহনের হয় বা হয়েছে, 4 লাখ 5 লাখ, এই বাচ্চা মেয়েটা যে ওর জীবনে কি মানে লক্ষ্মী বোঝানো যাবে না। সেই বাচ্চা মেয়েটাকে নিয়ে ভিডিও করে ও কত রোজগার করেছে, তারপর এইসব নেশা করে জীবনটা নষ্ট করার কোনো মানে হয়? তো এই জিনিসটা অবাক লাগলো। আর সবাই এই ছেলেগুলি এই ফ্রি মোশনের নাম নিয়ে এক একটা বাচ্চাকে ধরে ধরে চ্যানেলগুলিকে গ্রো করছে, এটাই বা কেমন কথা? একটা ইয়াং বাচ্চা ব্যাচেলার ছেলে একটা ছোটো ছোটো বাচ্চাদের মা মানে বাবা হয়ে যাচ্ছে, এটা কিন্তু কেউই ম্যারিড না। তো আমাদের ভারতীয় আইন অনুযায়ী কোনো বাচ্চাকে অ্যাডপ্ট করতে গেলে সেখানে কিন্তু মা থাকতে লাগে। তো এরা যেভাবে নিচ্ছে বাচ্চাগুলিকে গার্জেনের কাছ থেকে, সেখানে মা, বিশেষ করে মেয়ে বাচ্চা, ছেলে বাচ্চা নিতে পারে বাবারা, সেটা তো অসুবিধা নেই, তো মেয়ে বাচ্চা একটা ইয়াং বাচ্চা নিতে গেলে মা লাগে। কিন্তু রোহনরা নিজেদের মানে গুণবত্তা দ্বারাই ওদেরকে বাচ্চাগুলিকে আইনেছে, বাচ্চাগুলি খুব খুশি, বাচ্চাকে ভালোবাসাতে কোনো রকম ত্রুটি নেই। কিন্তু এই মিথ্যাচারিতা কেন, কেন মিথ্যাচারিতা, কেন এই ভুলভাল কাজগুলি করা, কেন এটা খাওয়া, এবং কেন এত বড় নাটক করে ভিউয়ার্সদের থেকে টাকা ওঠানোর একটা ফাঁদ পাতা? মানে যখন এমজির অসুখ হচ্ছে তখন দেখেছে প্রচুর টাকা উঠেছে, তার জন্যই কি যে এখন যদি আমি প্রচুর টাকা উঠাতে পারি তাহলে আমার যে বিল্ডিংয়ের যে ফল সিলিংয়ের কাজ, যে মানে সামনে বারান্দার কাজ, লাইটিংয়ের কাজ, কিছু কিছু কাজ বাকি আছে, সেই কাজগুলি আরামসে হয়ে যাবে। তার জন্যই কি এই টাকা ওঠানো? বুঝতে পারলাম না। আর লিসান ভাইকে সবাই খুব বিশ্বাস করেছিল, লিসান ভাই খুব ভালো মানুষ বলে মনে হয়েছিল। সে লিসান ভাই কী করে জেনে শুনে এরকম একটা কাজকে সাপোর্ট করতে পারলো? কী করে সাপোর্ট করতে পারলো? কী করে এরা যে বাচ্চাগুলিকে নিয়ে আসে, আমাদের ভারতীয় আইন অনুযায়ী রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া টাকাটাও আমাদের পুলিশ স্টেশনে জমা দিতে লাগে। রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া বাচ্চাগুলির বাবা, স্বঘোষিত বাবা কী করে হওয়া যায়? এটা কি ভারতীয় আইনের মাঝে পড়ে? আমার তো এই জিনিসগুলি দেখলে খুবই অবাক লাগে যখন ওদের ভিডিওগুলি দেখি। কিন্তু যখন দেখি এই অসহায় বাচ্চাগুলি খুব ভালো আছে, খুব আদরে আছে, খুব ভালো খাওয়ার দাওয়ার, তখন মানে থাক না, এই বাচ্চাগুলি যদি নিজের বাবা মার কাছে থাকে তাহলে তো কষ্ট থাকবে, বাচ্চাগুলো যদি অনাথ আশ্রমে নিয়ে যাওয়া হয় কষ্ট থাকবে, এদের কাছে থাকলে তো খুব ভালো থাকছে। ওরা তামিমকে যেভাবে যত্ন করছে, যেভাবে তামিমকে সুস্থ করছে, রেখেছে তামিম, বড় তামিম, দেখার মতো।
রোহনও প্রচণ্ড যত্ন করে তার সোনা মাকে। তো সেখানে দাঁড়িয়ে মনে হচ্ছে বাচ্চাগুলিকে ভালোই আছে, থাক, থাইবার অন্য কিছু বলার কোনো মানে, তার জন্য ভিডিও কখনো করিনি। আজকে রোহনের এই কথাগুলি তৌহিদ ভাইয়ের মুখ থেকে, তৌহিদ ভাই নিশ্চয়ই মিথ্যা বলবে না, তৌহিদ ভাই নিশ্চয়ই মিথ্যা বলবে না। এটা রোহন বলছে যে ওর রোজগার দেখে, ওর এত ইনকাম দেখে লোকের হিংসা হচ্ছে বা লোক ওর পেছনে পড়ে গেছে, মনে হয় না যেখানে এতদিনের সম্পর্ক পেছনে পড়ে যাওয়ার মতো। কিন্তু যে ক্লিপিংস শুদ্ধ দেখিয়ে দিল কি খাচ্ছে না খাচ্ছে, ক্লিপিংস তো মিথ্যা হতে পারে না, না মানুষ মিথ্যা হতে পারে। সে ক্লিপিংস দেখার পর কি করে ভাববো যে রোহন ভাই মিথ্যা কথা বলছে, মানে তৌহিদ ভাই মিথ্যা কথা বলছে রোহনকে নিয়ে? আমার মনে হয় না। আর তার থেকে অবাক লাগলো এই লিসান ভাই কী করে এই মিথ্যাটাকে সাপোর্ট দিল। সেদিন ওই হসপিটাল থেকেই মা সাধারণত বালিশ টালিশ দেয়, বেডশিট টেডশিট দেয়, কিন্তু ওর ওটার মধ্যে কিছুই ছিল না। ওর সবটাই কিন্তু বেডশিট, ব্ল্যাঙ্কেট সব কিছু কিনে আনতে লাগলো। আর এইভাবে হসপিটালের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করা নিতে হসপিটাল থেকে অ্যালাউ করে না, কিন্তু উনি ভিডিও করছিলেন। হ্যাঁ, একটা এরকম লিভারের পেশেন্ট ঠাস করে বাচ্চা নিয়ে ঢুকতেও দেবে না। আর পেশেন্ট ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে নার্স, ফিমেল হোক বা মেল হোক থাকবে। তো এখানে ওরা দুজন মানে ছেলে, মানে লিসান ভাই আর তৌহিদ ভাই ছিল, নার্স কিন্তু অনেক পরে এসেছে, তাই না? ওই স্যালাইন ফ্যালাইন লাগানোর সময়, এর আগে কিন্তু আসেনি। তো এই জিনিসগুলি দেখার পর সত্যি কিন্তু খুব মনে হয়েছে ব্যাপারটা কি হচ্ছে, আসল মাজরা কেয়া হে ভাই, হ্যাঁ, এরকম একটা ব্যাপার মনে হয়েছে। তো আজকে তৌহিদ ভাইয়ের ব্যাপারটা দেখার পর পুরোটাই ক্লিয়ার হয়ে গেল যে ও নাকি সম্পূর্ণই সুস্থ আছে, ও নাকি কোথায় খেলার মাঠে গেছে, তারপর এটা পুরো নাটক করছে। কারণ হচ্ছে একটাই, হ্যাঁ, সেখানে আমার এটা মনে হচ্ছে হসপিটালে যাবে তো বন্ধুর সাথে কেন যাবে, ছেলে অসুস্থ, বাবা ডাক্তার, যতই রাগ করে থাকুক না কেন ছেলের খারাপ সময়ে কোনো মা বাবা দূরে থাকতে পারে না। এটা একটা প্রশ্ন আমাদের মধ্যে আমার উকি মারছিল, ছেলে অসুস্থ তো কী হয়েছে, বাবা মা কি রাগ করে থাকতে পারে? সঙ্গে সঙ্গে ছুটে আসতে লাগে। সেখানে বন্ধুরা হসপিটালে যাচ্ছে, সব কিছু বন্ধুরা করছে, এই ব্যাপারটা আমার অবাক লেগেছে। তৌহিদ ভাইয়ের ভিডিওটা দেখার পর সত্যি আমি অবাক হয়ে গেল যে রোহনকে আমি এতটা ভালোবাসতাম, ছোটো ভাইয়ের মতো দেখতাম, মনে হতো এত কম বয়সে সুন্দর একটা বাচ্চা মেয়ের দায়িত্ব নিয়েছে, তার মানে এই চরিত্রটা সত্যি অবাক লাগলো। আর এইরকম চরিত্র থাকলে তার হাতে কি সোনামা সেফ? কখনো সোনামা খেলতে খেলতে খাটের সামনে চলে গেল, খাট থেকে পড়ে গেল, ও এটা খেয়ে নেশাবন্দি হয়ে রইল, তখন তো বলতে পারবে না সোনামা কেমন আছে বা কী করছে। এগুলো কিন্তু অনেক বড় ব্যাপার, তাই না? তো ওই সত্যি কথা বলবো, রোহন ভাই সুস্থ হয়ে তাড়াতাড়ি ভালো হয়ে যাও, সব দিক দিয়ে ভালো হয়ে যাও। সোনামাকে মনের মতো করে মানুষ করো, স্কুলে ভর্তি করাও, পড়াশোনা করাও, হ্যাঁ, সত্যিকারের মানুষের মতো করে মানুষ করো। যে আশা নিয়ে স্বপ্ন নিয়ে বাচ্চাটাকে তুমি এনেছিলে সেইভাবে বাচ্চাটাকে গড়ার চেষ্টা করো।
মাঝপথে থেমে যেও না। আর এইসব খাওয়াটা কি খুব ভালো? তাও রেগুলার বেসিসে, তাও যেটা তোমার হেলথে এফেক্ট করছে। হ্যাঁ, তুমি লিভার পেশেন্ট বলে ভিডিও করছো, নার্সিংহোমে আছো বলে, আর সেখানে দাঁড়িয়ে তুমি এইসব খাওয়ার ভিডিও করে রাখছো, তো এটা কি সহ্য করা যায়? মনে তো হয় না। তোমার ভিউয়ার্সও তোমাকে প্রচণ্ড ভালোবাসে। আশা করি তুমি তো খুব তাড়াতাড়ি নিজেকে শুধরে নেবে। সোনামার জন্য তোমাকে ভালো থাকতে লাগবে, সোনামাকে তোমাকে বড় করতে হবে, এটা মনে রেখো। এটা আশীর্বাদ বলো বা কমান্ড বলো, সবটাই এটা। চলো এটুকুনি, বাই।